কি
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আহ আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে এই গরুগুলা কিনলাম সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে।
বরিশাল থেকে এক ভাই, আমার নাম্বার দেবো।
হাবিবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
কেমন আছেন? কি অবস্থা ভাই আজকে বলেন তো, কার জন্য কালেকশন করলেন?
ভাইয়ের জন্য
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? ভালো আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আসি বরিশাল মঠবাড়িয়া থেকে।
বরিশাল মঠবাড়িয়া থেকে।
জি,
ভাইকে কিভাবে পাইছেন আপনার?
আমি ফোনের মাধ্যমে পাইছি।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই?
এ ভাই আমার এক বছর ধরে সহযোগিতা করে।
এক বছর ধরে?
জি জি, আমি বহু জায়গায় মাল দিই।
আচ্ছা, বহু জায়গায় মাল নেন।
জি জি
আচ্ছা, তো আজকে যে গরুগুলা কালেকশন করে দিল হাবিবুর ভাই, কেমন মনে হইলো আপনার কাছে?
জি, একটু বাজার এই আজকের ঈদের বাজার তো, এই জন্য মালের একটু কাড়াকাড়ি বাজার, শেষ বছর, এই জন্য দাম একটু বেশি হয়ে গেছে আজকের।
আচ্ছা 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 বলে
তবুও মাল আমার ক্লোজিনের মাছ, এই জন্য মাল কিনতে হয়েছে।
ঈদ মার্কেট হিসাবে একটু টান ভাই, ঈদ মার্কেট হিসাবে ছোট বাচ্চা কম, বড় গরু বেশি হাটের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো লোক হিসাবে কেমন হাবিবুর ভাই?
ও অনেক ভালো মানুষ হাবিবুর ভাই তো আমার ভাই।
অনেক ভালো মাসুন। আচ্ছা আচ্ছা, তো আপনি সন্তুষ্ট আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হুম। আচ্ছা হাবিবুর ভাই, কয়টা কিনছেন টোটাল?
হ্যাঁ ভাই, টোটাল আরো আঠারোটা হয়েছে।
আঠারোটা। আচ্ছা, আমাদের দামগুলো একটু বলেন তো সুন্দরভাবে।
এলা হলো সেটের জন্য ভাই, এই দিনটা ফার্মে রাখার জন্য।
হ্যাঁ, আচ্ছা, এই তিনটা কত হয়েছে?
এই তিনটা হয়েছে, ওটা ছাব্বিশ, হ্যাঁ সাতাশ,
ছাব্বিশ। এই পাশেরটা? এই পাশেরটা ছাব্বিশ।
এটা ছাব্বিশ।
আর এই পাশের গুলা
এগুলা তেইশ করে আছে ভাই।
তেইশ করে আছে, তেইশ করে এভারেজ।
হ্যাঁ এগুলা তেইশ করে। হ্যাঁ হ্যাঁ, আবার তেইশ, সাড়ে তেইশ, চব্বিশ,
আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল কটা বললেন? আঠারোটা।
আঠারোটা।
আচ্ছা, আঠারোটা। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো।
Zero one seven ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই গরুগুলো আপনার এলাকায় যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
জি পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven three one বাষট্টি তেপ্পান্ন একানব্বই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চমৎকার চমৎকার বাচ্চাগুলা কালেকশন করছে আমাদের হাবিবুর ভাই।